আমরা তো মুসলমান, মুসলমান হিসেবে আমাদের আল্লাহর বিধান, আল্লাহর কোরআনের বিধান অনুসারে জীবনের প্রত্যেক ক্ষেত্রে প্রয়োজন। আল্লাহর বিধান তো অর্ধেক বাদ দিয়ে অর্ধেক পালন করা যাবে না, পূর্ণাঙ্গ তো পালন করতে হবে, তাই না? তাহলে আমাদের দেশে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, মসজিদ, মাদ্রাসা এইগুলি আল্লাহর নিয়মে চলছে, আল্লাহর বিধানেই চলছে। কিন্তু আইন, বিধান, বিচার ব্যবস্থা, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি যা কিছু আছে ওইগুলি মানুষের বিধানে চলছে। সংসদে বসে যা লিখতেছে ওইটা চলছে। এখন যদি আমরা মানুষের বিধান অর্ধেক মানি, আল্লাহর বিধান অর্ধেক মানি, তাহলে একত্ববাদ, আল্লাহর যে এক হুকুম মানতে হবে তা কি বাস্তবায়ন হয়? কখনো না। তাহলে আল্লাহর হুকুম যদি সর্বক্ষেত্রে না মানি, এর সাথে যদি আরো মানুষের হুকুম মিশ্রণ করি, তাহলে আমরা মুশরিকই হয়ে যাব, শিরিক কাজ করা হয়ে যাবে। কারণ আমাদের শুধুমাত্র মানতে হবে কার হুকুম? আল্লাহর হুকুম। আর সকল হুকুম বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহর হুকুমের গোলাম হতে হবে, দাসত্ব করতে হবে শুধুমাত্র আল্লাহ। এই জন্য আল্লাহর দেওয়া আইন, বিধান, বিচার ব্যবস্থা, অর্থনীতি, সমাজনীতি এবং রাষ্ট্রনীতি সহ আইন যা কিছু আছে সম্পূর্ণ লাগবে কার? আল্লাহর দেওয়া হুকুমে। কোরআনের একটা অংশ বাদ দেওয়া যাবে না। এই হিসেবে যে নেতৃত্ব হয়, এই নেতৃত্বে আমাদের মানুষের সংসদের হুকুমটা মানে নিতে হয়। এটাকে যদি আমরা সংসদে আইন, বিধান সকল কিছু যদি আল্লাহর বিধানে করতে চাই, তাহলে ইসলামিক নেতা দল লাগবে, এছাড়া এটা সম্ভব হবে না। তাহলে ইসলামিক নেতা বা দল ব্যতীত যদি আল্লাহর আইনটাকে পুরোপুরি রাষ্ট্রে সকল ক্ষেত্রে বাস্তবায়ন করতে না পারি, তাহলে আমাদের ইসলামী আইন এবং ইসলামী শরীয়ত প্রতিষ্ঠা করার জন্য ইসলামিক নেতা লাগবে না, ইসলামিক সরকার লাগবে না। আমরা এইবারের বৎসর সম্পূর্ণরূপে বাংলাদেশে যত ইসলামী দল আছে তারা ঐক্যবদ্ধ হইয়া নির্বাচন করতেছি। যেখানে যেই দলের প্রভাব বেশি থাকবে সেখানে ওই দলের থেকেই লোক দেওয়া হবে, নমিনেশন দেওয়া হবে। আমরা আশা করি যে ইসলামকে, বাংলার জমিনে আল্লাহর আইনকে বিজয়ী করার জন্য আপনারা সাহায্য করবেন, সহযোগিতা করবেন। jamayaat ইসলামের পক্ষ থেকে আমরা কাজ করতেছি। আমাদের ভোট হলো, মার্কা হলো দাঁড়িপাল্লা। আর আমাদের এখানে আছে শাহ আলম বক্সি, তিনি আগে সাবেক সচিব ছিলেন এবং দুইটা ডিসি ছিলেন, তিনি ডিসি ছিলেন। এমন একজন যোগ্য লোক আমরা কালিয়াকৈরে পাইছি। যদি হয় ইনশাল্লাহ বিজয় করবেন। আমিন। আল্লাহ যেন কবুল করে।